আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি টেক জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে। সো ভিউয়ার্স, এ জায়গায় আমরা কিছু সিলিং ডেকোরেশনের কাজ করেছি, চলুন আপনাদেরকে দেখাই। এটি একটি অ্যারাবিয়ান সিলিং, খুব চমৎকারভাবে ফুটে উঠেছে সিলিংটি। আপনারা চাইলে এ ধরনের ডিজাইন আমাদের দ্বারা করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা জিপসাম ডেকোরেশনের কাজগুলো করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাজের সাথে পেয়ে যাচ্ছেন 30 বছরের গ্যারান্টি কাগজে কলমে। আমাদের অফিস ঠিকানা ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর 2 নং ব্রিজ সংলগ্ন। ভিউয়ার্স, এটি একটি লোফার সিলিং মাস্টার বেডরুমে করা হয়েছে এবং এটার সাথে একটি টিভি ক্যাবিনেটও আছে, যেটা এখনও কালার করা কমপ্লিট হয়নি। সো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি আরেকটি মাস্টার বেডরুমে। দেখুন খুব চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে। যারা জিপসাম বোর্ড দিয়ে এ ধরনের সিম্পল ডিজাইন করাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই জায়গায় একটি ভিক্টোরিয়ান ডিজাইন ডেকোরেশনের কাজ করা হয়েছে। So thanks for watching, call now for your work.